Hello friends, welcome to our channel. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটা লক করে রাখবেন। তো মূলত Facebook profile lock করে রাখার সুবিধাটা হচ্ছে আপনার আনফ্রেন্ড যারা আছে বা আপনার অপরিচিত যারা আছে তারা কিন্তু আপনার ফ্রেন্ড যে পর্যন্ত না হবে সে পর্যন্ত কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল ভিজিট করতে পারবে না। এটাই হচ্ছে সুবিধা। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আর হ্যাঁ, মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো শুরুতে আমি চলে যাব ফেসবুকে। আমি আমার ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পর আমি এখান থেকে এখানে দেখেন 3 মাইনাস আছে, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি একটু নিচের দিকে চলে যাব। এখানে দেখেন লেখছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসির আন্ডারে সেটিংস, আমি এখানে ক্লিক করলাম। তো সেটিংসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আমি একটু নিচের দিকে চলে যাব। একটু নিচের দিকে এখানে দেখেন লেখা আছে প্রোফাইল লক, আমি এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখেন লেখা আছে lock your profile, আমি এখানে আবার ক্লিক করলাম। করার পর এখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর দেখেন এখানে লেখা আছে you lock your profile, আমি এখানে ক্লিক করলাম। দেখেন আমার প্রোফাইলটা কিন্তু লক হয়ে গেছে। এই যে এখানে দেখেন শো করতেছে প্রোফাইলটা আমার লক হয়ে গেছে। ওকে, তো আপনারাও এভাবে আপনাদের প্রোফাইলগুলো লক করে নেবেন।
তো এখন কথা হচ্ছে, আপনি তো আপনার ফেসবুকের প্রোফাইলটা লক করে নিলেন, এখন যদি আপনার দরকার পড়ে আপনি আনলক করে নেবেন, আপনি ফেসবুক প্রোফাইলটা লক করে রাখতে চাচ্ছেন না, তখন সেটা কীভাবে আনলক করবেন? তো চলুন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
তো আমি আবারও ফেসবুকে চলে আসলাম। তো আমি ফেসবুকে চলে আসার পর এখন আমি আমার প্রোফাইলে ক্লিক করলাম। তো আমি আমার প্রোফাইলে আসার পর এখন এখানে দেখেন আমার প্রোফাইলটা যে লক আছে এটা এখানে শো করতেছে। তো আমি এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখন উপরে দেখেন লেখা আছে আনলক, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন নিচে দেখেন আনলক your profile, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার প্রোফাইলটা কিন্তু আবারও আনলক হয়ে যাবে। তারপর ওকেতে ক্লিক করবেন। ওকে, আপনার প্রোফাইলটা কিন্তু আনলক হয়ে গেছে। এখন আপনার আনফ্রেন্ড যারা আছে সবাই কিন্তু আপনার প্রোফাইল ভিজিট করতে পারবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করে আপনি আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, যাতে করে তারাও এই বিষয়টা জানতে পারে। তো এতক্ষণ ধৈর্য নিয়ে Nizam technology bangla চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।